কেউ একজন আমাকে বললো যে পায়েল তোমার কান চিলে নিয়ে চলে গেছে, তাহলে কি আমি চিলের পিছনে দৌড়বো নাকি আমি আমার কানটা দেখব? ঠিক তেমন হয়েছে ব্যাপার। তাহলে এবার আপনারাই বলুন যে মানুষ বলছে যে ভিডিও থেকে আর্নিং হবে না, আর্নিং বন্ধ হয়ে গেছে, তা এটা শোনার কি দরকার আপনাদের? আর্নিং তো বন্ধ হয়ে যায়নি, বন্ধ হয়েছে কি রিলস থেকে পরিমাণ অনেক কমিয়ে দিয়েছে, প্রত্যেক তো রিলস থেকে আর্নিং কমিয়ে দিয়েছে পরিমাণটা, মানে আর্নিংয়ের পরিমাণ কমে গেছে। তো বড় ভিডিও বানান না, ব্লগ করুন, মানে ভিডিওটা যার উপরেই হোক না কেন, আপনি ডেলি ব্লগ করুন কি ফুড ব্লগার হন কি মেকআপের ভিডিও করুন কি ভিডিও করুন, বড় ভিডিও দিন, সেখান থেকে আর্নিং করুন। রিলসের জন্যই কি আর্নিং শুধুমাত্র হতো নাকি? তাই যে আমাদেরকে এটা নিয়েই ভাবতে হবে যে আমাদের রিলস বন্ধ হয়ে গেছে তাই জন্য আমি ভিডিওই করা বন্ধ করে দেবো, সেটা কেন ভাবছেন? তো ওই যে বললাম যে আমি প্রথমেই কানটা দেখবো, যে আমি চিলের পেছনে দৌড়াবো না, ঠিক তেমনভাবেই মানুষ কি বলছে না বলছে সেগুলোকে ছেড়ে দিন না, মাথা থেকে বের করে দিন, হাজার রকমের কথা শোনা বন্ধ করে দিন। মানুষ কি চাইবে আপনি কাজ করুন, আপনি ইনকাম করুন? তাহলে সেই রকম হাজার রকমের কথা না শুনে নিজেদের মতন ভিডিও বানান, বড় ভিডিও বানান, এসব রিলস ফিলস ছাড়ুন, রিলস করুন, অবশ্যই করুন। এবার কি হয়, রিলস থেকে কিন্তু প্রচুর কপিরাইট আসে এখন, প্রচুর কপিরাইট দেয়। একটা ভিডিও আপলোড দেবেন আপনি সেকেন্ডের মধ্যে, মানে দুটো একটা মিনিট যাবে না রিলস ভিডিওতে আমি শিওর যে কপিরাইট দেবে। আমি এখন রিলস ভিডিও আপলোড দিতেই পারি না, সমস্ত ভিডিও আসে আমার নিজের ভয়েসে, নিজের ভয়েস দিয়ে দিয়ে ভিডিও করুন, দেখবেন ভিডিওতে ভিউ আসবে, সময় লাগবে একটুখানি, সময় ধৈর্য নেই আপনাদের। আমি তো বলছি আপনাদের একটু ধৈর্য ধরতে, যে একটু ধৈর্য ধরে ভিডিও করুন, একদিনে কিচ্ছু হয় না। ব্লগ করুন, ভিডিও করুন। যারা হাউসওয়াইফ আছেন, যারা বাড়িতে বাড়িতে থাকেন, তারা বাড়ির সেই সমস্ত টুকিটাকি যেগুলো সেগুলো দেখান না। এবার যদি কেউ আপনাকে বলে ওই তো সারাদিন কাজ করে ওগুলোই দেখায়, ক্যামেরা ধরে, তাকে বলুন সেটাই করে দেখাক, পারবে না, আমি শিওর পারবে না। কারণ ক্যামেরার সামনে এসে বকবক করার জন্য অনেকটা ক্ষমতার দরকার হয়, ঠিক আছে, অবশ্যই দরকার হয়। তো কন্টেন্ট ক্রিয়েট করুন, নতুন নতুন কন্টেন্ট তৈরি করুন আর আপলোড দিন। মানুষ দেখবে আপনি সারাদিন কী করছেন না করছেন, আপনার লাইফস্টাইল কীরকম, আপনার প্রত্যেক দিন জীবনের মানে কীভাবে দিন কাটছে, আপনার জীবনটা ঠিক কীভাবে কাটে, হ্যাঁ কীভাবে কাটছে, সে সমস্তটা দেখবে মানুষ। তাই বলে লোক আমাকে বলছে যে ভিডিও থেকে আর্নিং বন্ধ হয়ে গেছে মানে আমি ভিডিও করা ছেড়ে দেবো, এইবার তো এটা আপনাদের ব্যাপার হয়ে যাবে, তাই না? আমাকে অনেকে বলছে পায়েল তাহলে কি আর আমাদের আর্নিং হবে না? তো আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি। অবশ্যই আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করছি, আমি আপনাদেরকে সব সময় হেল্প করার চেষ্টা করি। আমার ভিডিওর মাধ্যম দিয়ে আমি আপনাদেরকে মোটিভেট করার চেষ্টা করি, যাতে আপনারা এই যে এখান থেকে এই প্ল্যাটফর্মে এসেছেন ফেসবুকে অবশ্যই আর্নিং করার জন্য, সেখান থেকে যদি ডিমোটিভেট হয়ে বেরিয়ে যান তাহলে কী করে হবে? নিজেকে সেভাবে তৈরি করতে হবে যে হাজারজন কী বলছে আমাকে সে কথা আমাকে কান দিলে হবে না। অবশ্যই আর্নিং হচ্ছে, এখনও হচ্ছে, আর সেটা আমি বলছি তো সত্যি কথাই বলছি যে আর্নিং হচ্ছে, কিন্তু পরিমাণ কমে গেছে, অনেকটাই কমে গেছে। তবে প্রচুর খাটতে হবে, প্রচুর খাটলে হয়তো আবারও আমরা সেই বড় ভিডিও থেকে আর্নিং করতে পারবো। রিলস নিয়ে পড়েছিলাম নাকি আমরা? রিলস, শুধুমাত্র রিলস থেকে টাকা দেয় নাকি? এখন তো কত কিছু থেকে ইয়ে করছে, স্টোরি থেকে, তারপর ফটো থেকে, টেক্সট থেকে, তো সেইগুলো আপলোড দিন, ছবি আপলোড দিন, ঠিক আছে, বড় ভিডিও করুন। তো এরকম আরও নতুন নতুন ভিডিও আসবে, দেখতে থাকুন। আশা করছি আপনাদের হেল্পফুল হবে ভিডিওগুলো। ভালো থাকবেন।